Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আজকে এত রাত্রিরে কেন তোমাদের সাথে কথা বলতে চলে এলাম বলো তো সবাই? আর আজকে কি বলো তো, আজকে গণেশ পুজো ছিল। যাই হোক, তো সবার গণেশ পুজো কিরম কেটেছে? আর এই তো বাড়ি দিয়ে এখন বেরিয়ে পড়লাম। আর আজকে যেন কোচবিহারের হালাত একদম পুরো খারাপ, মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, ঝড় টাইপের হচ্ছিল, মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। দেখো রাস্তাঘাটে যে জাস্ট খানিকক্ষণের জন্য বৃষ্টি একটু থেমেছে। তো যাই হোক, তো তারপর পৌঁছে গেলাম একটি বন্ধুর বাড়ি, মানে ভাই ধরা চলে, ভাইয়ের বাড়িতে চলে এলাম। ওদের বাড়িতে গণেশ পুজো ছিল, তো আমাদের এখানে আর কি নিমন্ত্রণ ছিল, তাই জন্য এসেছি। যাই হোক, ওই ভাইটির বাড়িতে ছিলাম, তো প্রসাদ টসাদ খেয়ে এবার বেরিয়ে পড়লাম। যাই হোক, আমাদের কোচবিহারের এই দেখো গণেশ পুজোর লাইটিং খুব সুন্দর করেছে এই রাস্তার পাশে লাইটিংগুলো। যাই হোক, তো আমাকে তো এরকম লাইটিং আমার খুব ভালো লাগে, মানে দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছিলো। যাই হোক, তো মানে কী আর বলি, রাস্তায় রাস্তায় ভালো ভালো প্যান্ডেল করেছিল, গেট করেছিল, ঠিক আছে। তো আমার তো বেশ ভালোই লাগছিল। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর রাস্তায় এত জ্যাম ছিল না এই বৃষ্টির মধ্যে, মানে লোকের এত ভিড়, মানে কী আর বলি। তো যাই হোক, আর এরম সেটাই দেখছিলাম। আর এই যে চলে এলাম এই মানে পুজো প্যান্ডেলে, দেখো কি সুন্দর লাগছে না, এত দারুণ ঠাকুর, মানে কি বলি, ঠাকুরটির মুখটা খুব মিষ্টি ছিল। আর যাই হোক, তারপর সে নেমে পড়লো অধারে বৃষ্টি। বাপরে, এত জোরে বৃষ্টি নামলো, মানে কি আর বলি। তো আমি তো যাই হোক, আমি ভাবলাম যে একটা রিলস শ্যুট করব, তো এই জন্য না আমি বৃষ্টির এখানে মানে নেমে পড়েছি, মানে কি আর বলি। আর সবাই আমাকে দেখছিলো, ভাবছিলো পাগল ঠাগল হয়ে গেলাম নাকি আবার। তো যাই হোক, আমি রিলস শ্যুট করতে আর কি এখানে চলে এসেছি। মানে আমি স্টেপ ভুলে গিয়েছিলাম যে কীভাবে কি করব কি না, তো সেটার জন্যই। যাই হোক, আর আমার না মেন ব্যাপারটা, আমাকে বৃষ্টিতে ভিজতেও খুব ভালো লাগে। আর তোমাদের কার কার এরকম করে রাস্তায় রিলস বানাতে ভালো লাগে আর বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, সেটাকে তো আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। আর যাই হোক, আমি তো মানে পুরো ভিজে, মানে ভিজে পুরো একদম, মানে গিয়ে আর বলি শেষ অবস্থা। এই যে আমার ড্রেসের পেছন ভিজে গিয়েছে, সামনে ভিজে গিয়েছিলো, হাত পা পুরো ভিজে গিয়েছি। যাই হোক, আমার তো মানে জ্বর আসবে, আমি তো এটাই ভাবছি এখন। তো কী আর বলি, যাই হোক। আর দেখো বৃষ্টির ফোঁটাগুলো এত বড় বড় পড়ছিল না, মানে কী আর বলি, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গিয়েছিল। তো আর মানে বৃষ্টির ওয়েদারও কিন্তু ভালো লাগে, ঘুমাতে ভালোই হয় ঘুমটাও রাতের দিকে। যাই হোক, তো আমরা ওখান থেকে এবার বেরিয়ে পড়লাম, মানে একটি দোকানের এখানটা আমরা দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, তো এবার বাড়ির দিকেই রওনা হয়ে গেলাম। আর কোচবিহারের পুজো প্যান্ডেলগুলো তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টে বলবে। আর তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো। যাই হোক, তো আজকের দিনটি কার কীরকম কেটেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে বলবে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।